নাশকতার আগুনে পুড়ে ছাই দুর্যোগ ও সেতু বিভাগের শতাধিক গাড়ি, এখনও নিরূপণ করা যায়নি ক্ষয়ক্ষতি। রাজধানী থেকে বিএনপি নেতা আমির খসরু গ্রেপ্তার, অস্ত্র ও বিস্ফোরক মামলায় নজরুল ইসলাম। ফাইবার পুড়িয়ে দেয়ায় ইন্টারনেট সেবা চালুর দিনক্ষণ এখনই বলতে পারছে না আইসিটি বিভাগ, দুর্বৃত্তদের আগুনে ডাক বিভাগের বিপুল ক্ষতি। দেখছিলেন মার্কেন্টাইল ব্যাংক সংবাদ শিরোনাম, এবারে জানাবো খবরের বিস্তারিত। রবিবার কারফিউ সকাল দশটা থেকে বাড়িয়ে বেলা তিনটা পর্যন্ত করা হয়েছে। দুই ঘন্টা শিথিলের পর বিকেল পাঁচটা থেকে কারফিউ অনির্দিষ্টকাল পর্যন্ত চলবে। রাতে রাজধানীর ধানমন্ডিতে সরকারি বাসভবনে আইন শৃঙ্খলা বাহিনীর সাথে বৈঠক শেষে একথা জানান স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। এ সময় তিনি আরও বলেন, হামলা ও লুটপাটকারীদের সবাইকে চিহ্নিত করে আইনের আওতায় আনা হবে। স্বরাষ্ট্রমন্ত্রী আরও বলেন, দেশ জুড়ে সহিংসতা, হামলা, ভাঙচুর, লুটপাটের উদ্দেশ্যে আওয়ামী লীগ সরকারকে হটিয়ে পাকিস্তানি ভাবধারার সরকার প্রতিষ্ঠা করাই ছিল উদ্দেশ্য।
এবং আপনাদের মাধ্যমে জানিয়ে যাচ্ছি যে আমরা সকাল দশটা পর্যন্ত যে কারফিউ আমরা মানে বলবৎ রেখেছিলাম, সেইটা আরো কিছুক্ষণ বাড়িয়ে আমরা তিনটা পর্যন্ত, তিনটা থেকে পাঁচটা পর্যন্ত শিথিল থাকবে। তারপরে আবারও কারফিউ বলবৎ থাকবে। আমরা এই জনগণের দুর্ভোগের জন্য, আমরা জনগণকে কষ্ট দেওয়ার জন্য আমরাও নিজেরাও দুঃখ পাচ্ছি। আমরা নিশ্চয়ই আমরা এই দুর্ভোগ থেকে পার্মানেন্টলি মুক্ত করতে পারব।
জরুরি সেবার যানবাহন ছাড়া জনশূন্য ঢাকার রাজপথ। যদিও প্রথম দিনের বিবেচনায় সশস্ত্র বাহিনী ছিল সহনশীল। সময়মতো খাবার না পাওয়ায় রাস্তায় যেমন নেমেছেন অনেকে, আবার কেউ কেউ অলিগলিতে জড়ো হয়েছেন কারফিউ দেখতে। তারা বলছেন, বেশ কদিন ধরে চলা তাণ্ডবের পর এখন অনেকটা স্বস্তি ফিরতে শুরু করেছে।
বিশ জুলাই শনিবার নগরবাসীর সকালটা শুরু হয়েছে অন্যভাবে। রাস্তায় নেমেই তারা দেখতে পায় জলপাই রঙের গাড়ি আর সেনা সদস্যদের সতর্ক প্রহরা। যে রাজপথ ছিল গেল কয়েকদিনের সহিংসতায় ভরপুর, সেই চিহ্ন নিয়ে এখন রাজপথ জনশূন্য।